প্রথমে বন্দুকটি পানিতে ডুবানো হতো, তারপর বালিতে ঘষা হতো। এরপর বেশিরভাগ বন্দুকই হয় আটকে যেত অথবা খোলস বের করতে ব্যর্থ হতো। কিন্তু একটি বন্দুক ছিল যা কোনো সমস্যা ছাড়াই কাজ করত। এটি ছিল বিশ্বের সবচেয়ে বিখ্যাত রাইফেল AK-47। এই বন্দুকটি যে ব্যক্তি তৈরি করেছিলেন তার নাম কালাশনিকভ। তিনি ট্যাঙ্ক চালাতেন, কিন্তু যুদ্ধের সময় তার ট্যাঙ্ক শত্রুর গুলিতে আঘাত পেয়ে বিস্ফোরিত হয়ে যায়, যার ফলে তার বাহু মারাত্মকভাবে আহত হয়। হাসপাতালে যাওয়ার পথে তিনি লক্ষ্য করেন যে সৈনিকের বন্দুকগুলি সঠিকভাবে কাজ করছে না। ম্যাগাজিন পানিতে ক্ষতিগ্রস্ত হতো এবং স্প্রিংসগুলি এত দুর্বল ছিল যে ঠান্ডায় সেগুলি জমে যেত। এই ধরনের বন্দুকগুলি প্রাণহানির কারণ হতে পারে। তখনই তার নিজের বন্দুক তৈরির ধারণাটি তার মাথায় আসে। সুস্থ হওয়ার পর সে তার পুরানো মেশিন ওয়ার্কশপে যায় এবং বলে যে সে একটা নতুন বন্দুক তৈরি করতে চায়। মেশিন সম্পর্কে তার ভালো জ্ঞান ছিল, তাই তারা তাকে একটা ছোট ঘর দেয়। মাত্র 3 দিনের মধ্যে সে প্রথম AK-47 design করে। তার হাত এখনো ঠিকমতো সেরে ওঠেনি, তাই সে কয়েকজন শ্রমিকের সাহায্য নেয়। একসাথে তারা কঠোর পরিশ্রম করে প্রথম AK-47 তৈরি করে।